250 গ্রাম পনিরকে এইভাবে স্কোয়ার শেপে একটু মোটা মোটা করে কেটে পকেট বানিয়ে নিয়েছি। নিয়েছি লাইম জুস, লবণ আর হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার। তো white pepper, black pepper powder দুটোই নিয়েছি, আপনাদের একটা থাকলেও হবে। একটা বাটির মধ্যেই কেটে নেওয়া পনিরগুলো নিয়ে তার মধ্যে লাইম জুস দিয়ে দিলাম। আপনারা কিন্তু লাইম জুসের জায়গায় লেবুর রস বা ভিনিগার যে কোনো দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম লবণ আর সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ দুটো দিয়ে ভালো করে একটুখানি এটা মাখিয়ে মোটামুটি 10 মিনিট থেকে 15 মিনিট রেখে দিলাম। এই সময়ের মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। গ্রাইন্ডার জারের মধ্যে এক মুঠো বেশ খানিকটা ধনে পাতা, কয়েক টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা আর মোটামুটি 10-12 কোয়া রসুন দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটার মধ্যেও তোমরা লেবুর রস দিতে পারো। তারপরে এটাকে একটা পাত্রে শিফট করে নিয়ে এরপরে যে ম্যারিনেট করা পনিরের যে পকেটটা বানিয়েছি এই পকেটের মধ্যে দিয়ে দেবো। দেখো একটা সাইড পুরো আটকানো আছে আর তিনটে সাইড খোলা। তো এইভাবে বেশ চেপে চেপে পকেটের ভেতরে পনিরের ভেতরে মশলাটা পুরো দিয়ে দেবো। আর যে বাটিটার ভিতরে যে মশলাটা আছে, যে ভিনিগার, লেবুর রস আর হোয়াইট পেপার, লবণ, এইটা কিন্তু আমি ফেলবো না, এই বাটিটাতেই আমি ব্যাটারটা মাখাবো। তো এইভাবে সমস্ত পনিরগুলোর মধ্যে আমি পুরটা ভরে নিচ্ছি। আর 7 পিস হয়েছে 250 পনিরের থেকে। আর তোমরা তোমাদের সাইজ অনুযায়ী কম বেশি ছোট বড় বা মোটা কম কেটে নিতে পারো। বাকি যে ব্যাটারটা রয়েছে সেটাও ইউজ করব। এখানে ময়দা, কর্নফ্লাওয়ার, বাটার, লবণ, একটু পিঞ্চ খাবার সোডা আর এই মশলাটা সম্পূর্ণ নিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। ব্যাটারটাকে না খুব পাতলা করব না, একটু ঘন টাইপের ব্যাটার করব। তো ভালো করে আগে একটু স্মুথ নিয়ে মিলিয়ে নিচ্ছি, তোমরা হ্যান্ড হুইস্কার দিয়েও মেলাতে পারো। তো এইবার দেখুন ব্যাটারটা মোটামুটি তৈরি হয়েছে। আমার আরেকটু জলের প্রয়োজন মনে হচ্ছে, তো আরেকটু জল দিয়ে একটা ঘন থিক ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরপরে এইগুলোর ভেতরে এই ব্যাটারের মধ্যে কোট করে আমি পনির পাসান্দাগুলো ভেজে নেব। পনির পাসান্দার রেসিপি আমার আগে দেখানো আছে, তবু তোমাদের এটা শর্টকাট দিলাম। কেউ যদি দেখতে চাও তো আমার আগের ভিডিওটা অবশ্যই দেখার রিকোয়েস্ট রইল। তারপরে রিফাইন তেল গরম করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি এরকম ব্যাটারে চুবিয়ে চুবিয়ে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথম সেটে 4টে দিলাম, পরে বাকি 3টে এরকম দেখো ব্যাটারে চুবিয়ে রেখেছি, এই 3টেও ভেজে নেব। তোমরা এর থেকে বেশি পরিমাণে চাইলে মশলার পরিমাণও বাড়িয়ে নেবে। তো এপিট উপিট করে বেশ লাল লাল কড়া কড়া করে ভেজে নিলাম। আর এটা না ভেতর থেকে যেমন জুসি হবে, ওপর থেকে সেরকম ক্রিপসি হবে। আর এটা না তোমরা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারো বা ইভিনিং স্ন্যাক্সে খেতে পারো বা তোমরা ডাল ভাতের সাথে খেতে পারো বা ফ্রাইড রাইসের সাথে কিন্তু দারুণ লাগে। বা বাড়িতে গেস্ট আসলেও এরকম যদি রেডি করে রাখো, একদম গরম গরম বানিয়ে কিন্তু দিতে পারো। তবে স্কুলে দিলে একটা গরম খেতেই বেশি ভালো লাগে। তবে এটা প্রোটিনে সমৃদ্ধ একটা রেসিপি।
দুর্দান্ত হয় খেতে, তেমনই সুস্বাদু। তো অনুষ্ঠান বাড়ির মতন পনির পসন্দা আমি বাড়িতে বানিয়ে নিলাম। কেমন লাগলো জানাতে ভুল করো না। তো তোমরা কে কে আমার মতন এরকম পনির পসন্দা বাড়িতে বানাও অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে রেসিপিটা দেখো, একবার ট্রাই করো, আর ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। এটা তোমরা পুদিনার চাটনি, লাচ্চা মশলা অনিয়ন দিয়ে সার্ভ করতে পারো। লাচ্চা মশলা অনিয়ন স্যালাডের রেসিপিও কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে। এছাড়া টমেটো কেচাপ বা টমেটো সস দিয়ে বা মেয়োনিজ দিয়েও কিন্তু পরিবেশন করতে পারো। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আমার চ্যানেল Roshe Boshe Bangaliana. আর সামনে পুজো আসছে, কেউ যদি এই পনির পাসান্দা ভেজ খেতে চাও তাহলে রসুনটা স্কিপ করে ভেজও পনির পাসান্দা বানাতে পারো, তাতেও কিন্তু টেস্টটা খারাপ হবে না। আর এখানে আমি ফ্রেশ গোলমরিচ আর সামরিচ গুঁড়ো করে দিয়েছি, তোমরা কিন্তু গুঁড়ো থাকলে সেটাও ইউজ করতে পারো। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখতে থাকবে আমার চ্যানেল Roshe Boshe Bangaliana. তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।